ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোরবানির ঈদের দিন আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ময়মনসিংহ কলমাকান্দায়, ময়মনসিংহের কলমাকান্দায় বারো কিলো ওয়াট অর্থাৎ বারো হাজার ওয়াটের আমাদের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। বিশেষ করে স্পেশাল thanks আমার প্রবাসী যারা ভাই আছেন তাদেরকে। আপনারা জানেন যে আমার বেশিরভাগ কাস্টমারই হলো প্রবাসী। এখানে আমরা যে সেট আপটা করতেছি ইনিও আমেরিকা প্রবাসী, উনি থাকেন হলো আমেরিকায়, ময়মনসিংহের কলমাকান্দায়। তার হলো এটা একটা ছোট্ট গ্রামের বাড়ি। এটা হলো উপরে হলো টিন শেড দেওয়া, আমরা উপরে যে টিন আছে টিনের উপরে ফ্রেম করে নিয়ে তারপরে আমরা এখানে বারো হাজার ওয়াটের সোলার প্যানেল ইনস্টল করতেছি। এখানে আমরা যে সোলারের প্যানেলটা দিছি এটা হচ্ছে টেকওয়াইজের পাঁচশো আশি ওয়াটের এন টাইপ সোলার প্যানেল। ব্র্যান্ডটা হচ্ছে টেকওয়াইজ, এটা হচ্ছে এন টাইপ সোলার প্যানেল এবং এটা হচ্ছে বাইফেসিয়াল সোলার প্যানেল, অর্থাৎ যেটা দুই দিকেই সেল আছে, দুই দিক থেকেই কাজ করে। আমাদের বড় সেট আপগুলোতে আমরা টেকওয়াইজের প্যানেলটা ইউজ করি, এটার হিউজ পরিমাণে আউটপুট আমরা পাইছি, আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। তো এই এখানে বারো হাজার ওয়াটের আমাদের আঠারো পিস সোলার প্যানেলের সাথে আমরা দিচ্ছি গ্রো ওয়াটের বারো কিলো ওয়াট অর্থাৎ বারো হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। আপনারা গ্রো ওয়াটের এর আগে সিক্স কিলো ওয়াটের আমাদের অনেকগুলো সেট আপ আপনারা দেখছেন। আজকে এটা হচ্ছে আমাদের গ্রো ওয়াটের বারো হাজার ওয়াটের মেশিন। এটার সাথে আমরা দিচ্ছি হলো আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি এবং এখানে যেহেতু মেশিনটা বারো কিলো ওয়াট, যার কারণে আমরা ভোল্টেজ স্ট্যাবিলাইজারটা দিচ্ছি হলো পনেরো হাজার পনেরো কিলো ওয়াট, পনেরো কেবিএ যেটাকে বলে। কারণ বারো হাজার ওয়াট মেশিনের সাথে টেন কেবি স্টেবিলাইজার দিলে হবে না, এটা আমরা পনেরো কেবি ভোল্টেজ স্টেবিলাইজার এটার সাথে ইউজ করতেছি। তো এই যে বারো হাজার ওয়াটের মেশিন, বিশাল মেশিন, এতগুলো ওয়াট, এটা দিয়ে কি চলবে? উনার ঘরে মূলত দুইটা এসি উনি র্যান্ডম চালাবে। এসি আরও বেশি আছে, প্রায় চারটা এসি আছে, কিন্তু দুইটা দেড় টনের এয়ার কন্ডিশন উনি র্যান্ডমলি সোলার থেকে সারাদিন চালাবে। কারণ উনার ছেলে মেয়েগুলো আমেরিকা থাকে, মাঝে মাঝে যখন গ্রামে আসে বাংলাদেশের এই গরমটা তাদের সহ্য হয় না, যার ফলে উনি দুইটা এসি কন্টিনিউ সোলার থেকে চালাবে, একদম মানে সারাদিনই চলবে এবং রাত্রেও চলবে। ইভেন ব্যাটারি যদি লাগে আমরা আটচল্লিশ ভোল্টের একটা এখানে দিছি, যদি প্রয়োজন হয় আরও দুইটা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, অর্থাৎ আমরা তিনটা ব্যাটারি এখানে অ্যাড করতে পারবো। উনি বলে যে আমার ছেলে মেয়েগুলোর গরম সহ্য হয় না কফিল ভাই, আপনি যেমনে পারেন এমনি করে দেন।
তো যাই হোক, এটা একটা বড় মেশিন, এটা দিয়ে তিনটে এসি, চারটে এসি, পাঁচটা, পাঁচটা হবে না, তিনটে এসি বা চারটে এসি পর্যন্ত প্রয়োজন হলে আপনি চালাইতে পারবেন। আর ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যেগুলা চালানো দরকার সেগুলা তো মনে করেন অটোমেটিক্যালি চলবে, কারণ এয়ার কন্ডিশন এবং পানির মোটর এই দুইটা তো হলো ইলেকট্রিসিটি বিলও বেশি আসে এবং ওয়াটও সবচাইতে বেশি টানে। তো যেখানে দুইটা এসি র্যান্ডমলি চলবে, পানির মোটর চলবে, সেখানে light, fan, T V, fridge other যা আছে সেগুলো অটোমেটিক্যালি চলবে। ইভেন এটা যেহেতু বারো হাজার ওয়াটের একটা মেশিন, বারো হাজার ওয়াট মানে হিউজ পরিমাণে ওয়াট, আপনি এখান থেকে অন্তত আট হাজার ওয়াট, নয় হাজার ওয়াট, দশ হাজার ওয়াট পর্যন্ত আপনি ইউজ করেন না, কোনো সমস্যা নেই। ইভেন যদি অনেকেই ইন্ডাকশান চুলা চালাইতে চায়, যারা ইন্ডাকশান চুলা চালাইতে চান এই মেশিন দিয়ে ইন্ডাকশান চুলাও চলবে। অর্থাৎ এই বারো কিলো ওয়াটের মেশিন দিয়ে আপনার ঘরে ফ্যান কয়টা আছে, নয় পনেরোটা, পনেরোটা ফ্যান চলবে। লাইট কয়টা আছে, নয় বিশটা নয় তিরিশটা, সেটাও চলবে। ফ্রিজ কয়টা আছে, হয় একটা নয় দুইটা, সেটাও চলবে। টিভি কয়টা আছে, নয় সর্বোচ্চ দুইটা, সেটাও চলবে। গিজার আছে, চলবে। ইন্ডাকশান চুলা আছে, চলবে। এয়ার কন্ডিশন আছে, চলবে। পানির মোটর আছে, চলবে। অর্থাৎ অ্যাকচুয়ালি বারো হাজার ওয়াট মানে অনেক ওয়াট, অনেক। সাধারণত বারো হাজার ওয়াট সবসময় একটা মানুষ ইউজ করে না, যখন যেমন এসিগুলা, হ্যাঁ, যখন প্রয়োজন হবে তখন না এসিগুলা মানে ছাড়বে, যখন প্রয়োজন হবে না এসিগুলা তো ইয়ে হবে না, মানে ইউজ হবে না। তো আপনারা যারা বারো কিলো ওয়াটের এ ধরনের বড় সেট আপ করতে চাচ্ছেন, যাদের অন্ততপক্ষে দুইটার বেশি এয়ার কন্ডিশন চালানো দরকার, দুইটা বা তিনটা বা চারটা, তাদের জন্য হচ্ছে এই বারো কিলো ওয়াটের সেট আপ। যাদের মনে করেন একটা এয়ার কন্ডিশন চলবে, একটা পানির মোটর চলবে, তার সাথে লাইট ফ্যান যা আছে সেগুলো চলবে, তাহলে আপনি এত বড় সেট আপের দরকার নাই। এটারই ছোট ভার্সন যেটা সিক্স কিলো ওয়াট যেটা, সেটা দিয়েও আপনি মোটামুটি দুইটা এসি এক টনেরও চালাতে পারবেন, দেড় টনেরও দুইটা এসি চালাতে পারবেন, দুই টনেরও দুইটা এসি চালাতে পারবেন। কারণ এসিগুলাতে দেড় টনেরগুলাতে বাইশশো ওয়াট টানে, দুই টনেরগুলাতে পঁচিশশো ওয়াট টানে। তো পঁচিশশো দুগুণা পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট দিয়ে আপনি ঘরের বাকি আদার জিনিসও চালাইতে পারবেন যখন আপনার এসিগুলো চলবে না। লাইট ফ্যান যেখানে এসি চলতেছে সেখানে লাইট ফ্যান এগুলো কাউন্ট করার দরকার নাই, আপনার যা আছে সবই চলবে। এখানে এই যে সেট আপটা, এটাতে আমরা আমরা একটা লিথিয়াম ব্যাটারি দিছি, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের। আমাদের কাছে থ্রি হান্ড্রেড অ্যাম্পিয়ারের অর্থাৎ তিনশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আছে, যেটা টাওয়ার টাইপের। এটার প্রাইস অনেক বেশি, বাট অনেকেই আছে যাদের বাজেট আছে, আপনি চাইলে এই এটাও নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি ষোলো কিলো ওয়াট, তিনশো অ্যাম্পিয়ার, তিনশো চোদ্দো অ্যাম্পিয়ার, এটা মূলত ষোলো কিলো ওয়াটের টাওয়ার টাইপের যে ব্যাটারিটা আছে, এটার প্রাইস সাড়ে তিন লক্ষ টাকা। যদি আপনার বাজেট থাকে, যদি আপনি রাত্রেবেলাতেও এসি চালাতে চান, তাহলে আপনি এই জিনিসটা নিতে পারেন, ইউজ করতে পারেন। এটা হলো ডাই আর্টিসানের টাওয়ার যে ডিজাইনটা সেটা। এটাতে ষোলো কিলো ওয়াট আছে। ষোলো কিলো ওয়াট মানে হলো ষোলো হাজার ওয়াট আছে। এবার আপনি হিসাব করেন যে কত ওয়াট ব্যাকআপ দিলে আপনি কয় ঘন্টা ব্যাকআপ পাবেন, মানে কত ওয়াট লোড দিলে। ধরেন ষোলো হাজার ওয়াট এই এই যে লিথিয়াম ব্যাটারিটা, এটাতে ষোলো হাজার ওয়াট আছে এবং এটা অ্যাম্পিয়ার হিসাবে হলো তিনশো অ্যাম্পিয়ার। তো আপনি যদি পাঁচ হাজার ওয়াট লোড দেন, অর্থাৎ দুইটা এসি অ্যাট এ টাইম ছাড়েন, ধরেন রাত্রেবেলা সোলারও নাই, কারেন্ট নাই, কারেন্টও নাই, আপনি দুইটা এসি যদি একসাথে চালান, আপনি যেহেতু ষোলো কিলো ওয়াট আছে, দুইটা এসিতে সর্বোচ্চ ধরেন যে আপনার পাঁচ হাজার ওয়াট যদি আমি ধরি, একটু কম পাঁচচল্লিশশো হয়, তাতে করে আপনি তিন ঘন্টা চালাইতে পারবেন। তো তাইলে আপনি রাত্রেবেলা কারেন্ট চলে গেলে তিন ঘন্টা এসি চালানোর দরকার নেই, আপনি আধা ঘন্টা চালালেই আপনার রুম ঠান্ডা হয়ে যাবে। তখন আপনি এসিটা একেবারে কমায় দিতে পারেন, অথবা রুম যদি ঠান্ডা হয়ে যায় তখন আপনি ফ্যান ছাড়তে পারেন। তবে আমাদের কাছে প্রোডাক্ট আছে, ওয়ার্ল্ডের টপ ক্লাস প্রোডাক্টগুলো, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আইপিএস মার্টে পাবেন। যদি আপনার বাজেট থাকে ষোলো কিলো ওয়াটের এই টাওয়ার লিথিয়াম ব্যাটারি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, আমি একটা জিনিস বুঝাই আপনাদেরকে, সেটা হচ্ছে মার্কেটে দেখতে একই রকম যদি হয়, ধরেন যে এটার মতো আরেকজনে আরেকটা ব্যাটারি বিক্রি করতেছে হয়তো বা কম দামে, তার মানে এই নয় যে এই ব্যাটারির কোয়ালিটি আর ওই ব্যাটারির কোয়ালিটি একই। আমরা কারো প্রোডাক্ট খারাপ বলবো না, অন্যেরটাও ভালো প্রোডাক্ট, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের মতো, অন্যদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যদের মতো। এখন টাওয়ার টাইপের আপনি একটা ডিজাইন দেখে যদি কোন যে ভাই অমুকে কম দামে বেচে, এটার দাম বেশি কেন, কোয়ালিটির বিষয়টা আপনাকে বুঝতে হবে। কোয়ালিটি জিনিসটার উপরে ডিপেন্ড করে হলো প্রোডাক্টের প্রাইস। চায়নাতে এরা এমন একটা দেশ, এখানে আপনি যত লো কোয়ালিটির প্রোডাক্ট অর্ডার দিবেন সে তত লো কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে বানায় দিবে। আপনি যত হাই কোয়ালিটির প্রোডাক্ট অর্ডার দিবেন তারা আপনাকে ততটাই হাই কোয়ালিটির প্রোডাক্ট বানায় দিবে। সুতরাং দেখতে একই রকম হইলে, মানে ওই আবুল খায়েরের মনে হয় গরু মার্কা ডেউটিনের না কিসের জানি একটা অ্যাড দেখছিলাম যে মানে দেখতে একই রকম হইলে জিনিস এক হয় না। আপনারাও মেবি টিভিতে একটা দেখছিলেন, এখানে বিষয়টা এরকম। তো আসলে এমনিতে লিথিয়াম ব্যাটারি নিয়ে আমাদের বাংলাদেশে বহুত রকমের স্ক্যামিং চলে। অনেকে পুরাতন সেলগুলারে দিয়া মানে লিথিয়াম ব্যাটারি কোনো রকমের প্যাক বানায় বিক্রি করে, অনেকে মনে করেন দুই হাজার সাইকেলে ছয় হাজার সাইকেল করে বিক্রি করে, মানে বিভিন্ন রকমের স্ক্যামিং চলে। তো আমি বলতে চাই না অন্যের প্রোডাক্ট ভালো না খারাপ, আমি আমার প্রোডাক্টের কথা বলি। এটা ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো, এবং একটানা আপনি নিশ্চিন্তে ষোলো বছর ব্যবহার করতে পারবেন। ইভেন ডায়াটিসানের বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে, আফটার সেল সার্ভিস নিয়ে আপনাকে কোনো রকমের টেনশন করার দরকার নেই। যাদের নিজস্ব সার্ভিস সেন্টার নাই যে কোম্পানিগুলোর, এদের প্রোডাক্ট কিনলে আপনি আফটার সেলে যাই একটা ঝামেলায় পড়বেন। আচ্ছা যাক, তো বারো কিলো ওয়াটের এ ধরনের সেট আপ আপনাদের যাদের লাগবে আপনারা একটু আইপিএস মার্টে অন্তত আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। এখানে টিনের উপরে আমরা যেভাবে কাজটা করে দিছি, টিনের উপরের যে ঢেউটা আছে ঢেউটাকে আমরা ছিদ্র করে নিচে যে ফ্রেমটা আছে, টিনের নিচে যে লোয়ার ফ্রেমটা আছে ওটার সাথে মজবুতভাবে জ্বালাই করে দিছি। এখন জ্বালাইয়ের যে অংশটা আছে এটাকে আমরা আবার ফুটিং দিয়া সিমেন্ট দিয়া বন্ধ করে দিব। তো আপনাদের যাদের এই ধরনের হাই মানে কনফিগারেশনের সোলারের সেট আপ লাগবে, হাই কনফিগারেশনের লিথিয়াম ব্যাটারি লাগবে, যাদের হিউজ পরিমাণে লোড চলে, যাদের প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে বারো কিলো ওয়াটের সেট আপ, এই বাড়িটাতে তেমন একটা দিনের বেলাতে ইলেকট্রিসিটি বিল কোনো আসবেই না, একেবারে যাই চালাক উনি, দুইটা এসি চালাক, পানির মোটর চালাক, লাইট চালাক, ফ্যান চালাক, টিভি চালাক, যা মন চায় তাই ইউজ করতে পারবে, কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না দিনের বেলায়। রাত্রেবেলা কারেন্ট থেকে চলবে, রাত্রের বিলটা আসবে, কারেন্ট চলে গেলেও উনি লং টাইম ব্যাকআপ পাবে। তো আজকে একটা ঈদের দিন, আপনাদের সবাইকে ঈদ মোবারক আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ধরনের ছয় কিলো বারো কিলো বড় ধরনের সেট আপ করবেন, সরাসরি আইপিএস মার্টে আসবেন। কফিল ভাইয়ের দাওয়াত রইল, ঈদের দিনে এক কাপ চা খেয়ে যাবেন। আর আজকে আসলে তো অবশ্যই সেমাই পাবেন, মানে মিষ্টি মুখ ইনশাল্লাহ করানো হবে সবাইকে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।